মাত্র 10 মিনিটে নরম তুলতুলে chocolate soft cake. Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে তৈরি করে নিচ্ছি চকলেট কেক। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও এটা তৈরি করতে পারেন। দিচ্ছি কোকো পাউডার, 2 টেবিল চামচ দিয়েছি কোকো পাউডার, 1 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। উপকরণ আমি চেলে নিচ্ছি। অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দানা দানা ভাবটা যে আছে ওইটা থাকবে না, আর এটা অনেকটা স্মুথ হবে। কোনো রকম তেল ডিম ছাড়াই এই কেকটি তৈরি করছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন সাবস্ক্রাইব করে। সাথে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়েছি আমি 1/4 কাপ, আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। বৃত্তির জন্য দিয়ে দিচ্ছি 2 চিমটির মতো লবণ। উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুধ। আমি কুসুম গরমের থেকেও আরও বেশি এই দুধটা গরম করে নিয়েছি। এখন অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। কেকের ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। পুরো 1 কাপ তরল দুধ লেগেছে আমার এই কেকের ব্যাটারটা তৈরি করতে। তৈরি করার জন্য আমি এরকম ছোট ছোট স্টিলের টিফিন কারির বাটি নিয়েছি। ভেবেছি দুইটাতে ধরবে না, তাই 3টা বাটি নিয়েছিলাম। এখন দেখি যে দুইটাতেই ধরে গিয়েছে। এখন একটু ঝাঁকা দিয়ে দিচ্ছি, মানে ভিতরটা যেন ফাঁকা না থাকে। এদিকে কেকের জন্য আমি পানিটাও বসিয়ে রেখেছিলাম। কেকটা দেওয়ার পর পরই যেন সঙ্গে সঙ্গে এটা ফুলে ওঠে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এরই মধ্যে কেকটাও হয়ে গিয়েছে। থেকে নামিয়ে গরম গরম অবস্থায় কিছু আমি বল দিয়ে দিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগবে। এগুলো খাওয়া যায়, মিষ্টি বল। কেকটা সাজিয়ে আপনার খাবার টেবিলে রাখেন, দেখবেন 2 মিনিটের মধ্যে এটি ফুরিয়ে গিয়েছে। এতটাই মজার, আর দেখার পরে একদম পাগল হয়ে যাবে বাচ্চারা যে কখন খাবো। একদম মনের মতো বাচ্চাদের জন্য চকলেট soft কেক। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।